নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আজকের এই ভিডিওটি মকর রাশির ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও। মকর রাশির এই পাঁচটি স্বভাব আপনাদেরকে ছাড়তে হবে। জীবনে যদি আপনারা উন্নতি করতে চান, যদি ডেভেলপমেন্ট করতে চান, এই পাঁচটি অভ্যাস আপনারা যদি ত্যাগ করতে পারেন, জীবনে 100% আপনারা এগিয়ে যেতে পারবেন। দেখুন, মকর রাশির এর আগে আমি ভিডিওতে আপনাদের যে পজিটিভ জায়গাগুলো নিয়ে আমি আলোচনা করেছিলাম, আজকের এই ভিডিওতে আমি আপনাদের পাঁচটি যেটা আপনাদের ভুল অভ্যাস, ভুল স্বভাব, এই জায়গাটা যদি আপনারা নিজেদেরকে রেকটিফিকেশান করে নিতে পারেন, জীবনে আপনাদের বাধা কিন্তু আসবে না। দেখুন, মকর রাশি শনির এটা সেক্টর, আর শনি মানেই হচ্ছে দুঃখের একটা কারক গ্রহ। শনি মানে হচ্ছে ধীরগতি একটা গ্রহ, অর্থাৎ যেখানে হোক না কেন যে কোনো কিছুতে আপনাদেরকে কিন্তু ধীরে কাজ করাবে। মকর রাশির বেশ কিছু ভালো দিকগুলো কিন্তু রয়েছে, আমি সেটা নিয়ে এর আগের ভিডিওতে আমি চর্চা করেছি। আজকের এই ভিডিওতে আমি পাঁচটি নেগেটিভ জায়গা আপনাদেরকে জানাবো। দেখুন, মকর রাশির ক্ষেত্রে প্রথম হচ্ছে আপনাদের ইনসিকিউর ফিল করা, অর্থাৎ আপনার সেটা কর্মক্ষেত্রে হোক, বিবাহের ক্ষেত্রে হোক, অথবা আপনার কোনো রিলেশান হচ্ছে সেই রিলেশনের ক্ষেত্রে হোক, বা আপনার প্রেমের ক্ষেত্রে হোক, বা আপনার বন্ধুবান্ধবের মধ্যে হোক, আচ্ছা আমার এই সম্পর্কটা থাকবে তো, এখান থেকে আমার কোনো সমস্যা আসবে না তো, অর্থাৎ ইনসিকিউর ফিল করা যে কোনো ক্ষেত্রে। এই কর্মক্ষেত্রে আপনি হয়তো চাকরিতে জয়েন করলেন, এই চাকরি আমার জন্য ভালো রয়েছে, চাকরিটা আমার স্থায়ী হবে তো, না কোনো সমস্যা আসবে, যে কোনো কিছুতে ইনসিকিউর কিন্তু ফিল কিন্তু প্রথম থেকে করতে, সেটা আপনার সম্পর্ক হোক, আপনার বৈবাহিক জীবন হোক, আপনার কেরিয়ার হোক, আপনার কর্মক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে, বা আপনি কোনো জিনিস আপনি ক্রয় করলেন সেখানেও ইনসিকিউর ফিল করা, এই জায়গাগুলো কিন্তু মকর রাশির ক্ষেত্রে প্রথম নেগেটিভ পয়েন্ট। অর্থাৎ আত্মবিশ্বাস এবং কনফিডেন্স লেভেল কিছুটা কিন্তু কমে যাওয়া, যেখানে আপনাদের সমস্যাগুলো তৈরি করে ইনসিকিউর ফিল যে কোনো ক্ষেত্রে মকর রাশি, এটা কিন্তু আপনাদেরকে প্রথম হচ্ছে ত্যাগ করতে হবে। দ্বিতীয় জায়গা, আপনাদের খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। মকর রাশি অতিরিক্ত ব্যয় এরা কিন্তু করে এবং নেগেটিভ চিন্তা, আমি আবারও বলি, যারা আমার ভিডিও দেখেন আমি বারবার বলি, নেগেটিভ চিন্তা কেউ করবে না, যে কোনো রাশি মানুষ হোক না কেন নেগেটিভ চিন্তা করবে না। কিন্তু মকর রাশির ক্ষেত্রে যে কোনো কিছুতে নেগেটিভ বিষয়টা বেশি আসে, নেগেটিভ থিঙ্কিং করে এবং অতিরিক্ত খরচ করা, যেটা ফিউচারে গিয়ে দেখা যায় প্রয়োজনের সময় সেই অর্থটা না পাওয়া এবং সেভিংস করতে না পারা। অর্থ ইনকাম করেছে, এককালে প্রচুর অর্থ ইনকাম করেছে, কিন্তু সেভিংস করতে পারেনি, এটা কিন্তু মকর রাশির। অর্থাৎ এখানেও কিন্তু একটা ইনসিকিউর ফিল কিন্তু করছে মকর রাশি। এবং নেগেটিভ চিন্তা, নেগেটিভ থট যে কোনো কিছুতে চলে আসা। আমি একটা কথা বলবো, মকর রাশির ক্ষেত্রে মোটামুটি আপনার 34 বছরের পর থেকে আপনাদের অর্থনৈতিক জায়গাটা অনেকটাই ভালো হয়। এই 34 বছর বয়সের আগে পর্যন্ত এদের কোনো সেভিংসের জায়গা থাকে না, প্রচুর এরা খরচ করে, খরচের নিয়ন্ত্রণ থাকে না, এটা আপনাদেরকে নিয়ন্ত্রণ রাখতে হবে, সেভিংস করতে হবে, নেগেটিভ চিন্তা দূর করতে হবে। কিন্তু মকর রাশি কিন্তু খুব ভালো, আমি বলবো এরা খুব দায়িত্বপূর্ণভাবে কাজ করে, এরা যথেষ্ট পর উপকারী কিন্তু এরা হয় মকর রাশি। এবং কেয়ারফুল, লাইফ পার্টনারের উপর যথেষ্ট কেয়ারফুল এরা কিন্তু হয়ে থাকে এবং পরিবারের উপর যত্ন সহকারে এরা কিন্তু কাজ করে, দায়িত্বের সাথে বাবা মা, স্ত্রী, সন্তান প্রত্যেকের উপর দায়িত্ব পালনটা এরা কিন্তু করে। এই মকর রাশিকে কিন্তু ট্রাস্ট করা কিন্তু যায় এবং যথেষ্ট এরা ইমানদার হয়ে থাকে মকর রাশি। কিন্তু নেগেটিভের জায়গাটা আমি বললাম, খরচের জায়গা, নেগেটিভ চিন্তাভাবনা, সেভিংস না করা, এই জায়গাগুলোকে কিন্তু মকর রাশিকে কিন্তু ছাড়তে হবে, তাহলে কিন্তু জীবনে অনেকটাই উন্নতি কিন্তু করবে। এর 3 নম্বর যে পয়েন্ট দেখুন, 3 নম্বর পয়েন্ট মকর রাশির ক্ষেত্রে একটাই, এটা কুম্ভ রাশিরও ক্ষেত্রে রয়েছে, দেখবেন নিজে ভুল করবে কিন্তু সেই ভুলটা কিন্তু চট করে স্বীকার এরা করতে চায় না। অর্থাৎ কোনো জায়গাতে গিয়ে যে নিজের ভুল হয়েছে সেটা বললেও এরা স্বীকার করবে না, নিজেরা আলাদাভাবে বুঝবে, কিন্তু কারোর সামনে এরা কিন্তু বলবে না যে আমার এই জায়গাটা ভুল হয়েছে। অর্থাৎ ভুল স্বীকার জিনিসটা কিন্তু না করা, মানুষ মাত্রই তো ভুল হয়, সেই জায়গাটাতে মকর রাশির কি যে ভুলের যে জায়গা, মিস্টেক যেগুলো হয়ে যায়, এই মিস্টেকগুলোকে স্বীকার না করে, কিন্তু নিজেরা পরে কিন্তু রিয়েলাইজ করে যে আমার এই জায়গাটাতে কাজ করা উচিত হয়নি, এটা আমার ভুল হয়েছে, এই কথা আমার বলা ভুল হয়েছে, এই জায়গাটা কিন্তু পরে রিয়েলাইজ করে, কিন্তু কারোর সামনে এই মিস্টেকটা স্বীকার না করা। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে একগুঁয়ে টাইপের, অর্থাৎ আমি যেটা ভাবলাম সেটাই ঠিক, আমি যেটা চিন্তা করছি সেটাই ঠিক, অন্য কে কী বলছে সেটা আমি পরোয়া করবো না, এটা আমার কোনো ভুল নয়, যে করেছে তার দোষ, অর্থাৎ মিস্টেকের জায়গাটা কিন্তু দেখে না। চার নম্বর পয়েন্ট বলবো যে মকর রাশির ক্ষেত্রে বিশেষ করে নিজেকে, আবার বলছি, ছোটোখাটো কথা নিয়ে নিজের মনের মধ্যে নিজেকে আঘাত নিয়ে আসা, নিজেকে হার্ট করা, ঠিক আছে, নিজেকে হার্ট করা, নিজের মনের মধ্যে আঘাত কষ্ট নিয়ে আসা। আমি একটা কথা বলি, মকর রাশির ক্ষেত্রে ছোট জিনিসকে না ছোট আকারে রাখেন। কোনো একটা ছোট কথা হয়েছে সেটা নিয়ে মনের মধ্যে আপনার নিয়ে আসলেন, সেটা আপনার মনের মধ্যে রিপারক্রেশন হচ্ছে, মনের আপনি নিজে কষ্ট পাচ্ছেন, আপনার মনের ভিতরে কিন্তু কষ্ট হচ্ছে। মকর রাশি এটা আমি খুব লক্ষ্য করে দেখেছি। এই যে ভিডিওটা আমি দিচ্ছি না, খুব রিসার্চ করার পর এই ভিডিওগুলো কিন্তু আমি নিয়ে আসি। আবারও বলছি, রিসার্চ করার পর আমি প্রত্যেকটি রাশির ক্ষেত্রে নিয়ে আসতে চলেছি। মকর রাশির ক্ষেত্রে আজকের এই সিরিজ, তারা কিন্তু যে কোনো ছোটোখাটো ব্যাপারকে নিয়ে বেশি চিন্তা করে এবং নিজের মনের মধ্যে এরা খুব কষ্ট পায়, হার্ড হয়, নিজেকে কষ্ট এরা দেয় কিন্তু অপরকে কিন্তু কষ্ট দেয় না। আমি আবার বলছি, নিজে নিজে যতটা হার্ড হয় অন্য কাউকে কিন্তু কষ্ট, অন্য কাউকে হার্ট করে না। অন্যজনকে খুশি রাখা, অন্য কাউকে যত্ন সহকারে রাখা, এরা কিন্তু চেষ্টা করে মকর রাশি। আমি বলছি খুব ভালো এ রাশি এবং খুবই পরিশ্রমী হয়, ত্যাগী হয়, পরিশ্রমী হয়, ত্যাগী, ত্যাগ করে এরা অনেক কিছু ক্ষেত্রে ত্যাগ করে দেয় এবং প্রচণ্ড সাহসী হয়, সাহসী হয়, ত্যাগী হয়, পরিশ্রমী হয়। কিন্তু এই যে ইমোশনাল জায়গাটা কিন্তু এদের মধ্যে খুব থাকে, ভাবনা ব্যাপারটা খুব থাকে, ইমোশনাল হয়ে যায় যে কোনো কিছুতে, অতিরিক্ত মনের মধ্যে আঘাত, দুঃখ, কষ্ট থাকে। কারণ শনির জায়গা তো, শনির সেক্টর, বেশ কিছু ক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু মকর রাশির ক্রিয়েট কিন্তু করে। এবং মকর রাশির ক্ষেত্রে মনের সন্তুষ্টির জায়গাটা কিছু কিছু ক্ষেত্রে কম লক্ষ্য করা যায়। আমি বারবার বলছি, জীবনে যদি উন্নতি করতে চান, আবার বলছি, জীবনে উন্নতি করতে চাইলে এই জায়গাগুলোকে আপনাদেরকে কিন্তু বাদ দিতে হবে। দেখুন, আমি তো পজিটিভ জায়গাগুলো বলেছি, কিন্তু নেগেটিভ জায়গাগুলো যদি আপনাদেরকে ধরিয়ে দেওয়া যায়, সেই জায়গাগুলোকে যদি আপনারা বাদ দিতে পারেন, 100% আপনাদের জীবনে উন্নতি নিশ্চিত। যেটা আপনার জীবনে কর্ম হোক, বিবাহ হোক, সম্পর্ক হোক, আপনার কেরিয়ার হোক, বিজনেস হোক, প্রেম হোক, লাভ লাইফ হোক, যেখানে আপনার বাধা সৃষ্টি করছে, সেই এই পাঁচটা আপনার অভ্যাস। এই 5 নম্বর পয়েন্ট আপনাদেরকে বলি, কোনো কিছুতে রিস্ক না নেওয়া, এটা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু রয়েছে। এটা সবারই ক্ষেত্রে না, কিছু কিছু মকর রাশির ক্ষেত্রে 90% মকর রাশির ক্ষেত্রে রিস্ক না নেওয়া। অর্থাৎ আমি যে জায়গাতে আছি সেই জায়গাতে আমি কাজ করে যাচ্ছি, নতুন কোনো জায়গাতে রিস্ক নিয়ে ঝুঁকিপূর্ণ কোনো কাজ করা, সেটা কিন্তু মকর রাশি চট করে করতে চায় না। অর্থাৎ কমফোর্ট জোনে এরা কিন্তু থাকতে পছন্দ করে, কমফোর্ট জোন, রিস্ক নিয়ে। দেখুন একটা কথা আছে জানেন, no risk no gain, no risk no gain. তো মকর রাশি এখানে কিন্তু কমফোর্ট লাইফ এরা লিড করতে পছন্দ করে, কোনো ক্ষেত্রে বড় ধরনের ঝুঁকিপূর্ণ রিস্ক নিতে এরা চায় না এবং সেখানে কিন্তু অনেকটা ভয় পায়, অনেক ক্ষেত্রে পিছিয়ে আসে। বড় ধরনের জায়গাতে ইনভেস্টমেন্ট করা, বড় ঝুঁকিপূর্ণ কোনো কাজ করা, অর্থাৎ সেখানে কিন্তু একটা সেফ জোনে থাকা, কমফোর্ট জোনে কিন্তু এরা কিন্তু থাকে। অর্থাৎ মকর রাশির এই জায়গাগুলোকে আগে আপনাদেরকে অভ্যাসগুলো ত্যাগ করতে হবে, তাহলে জীবনে 100% আপনাদের উন্নতি নিশ্চিত রূপে কিন্তু হবে। মকর রাশি এই পাঁচটি অভ্যাস যদি আপনারা ত্যাগ করতে পারেন, মকর রাশির ক্ষেত্রে এই নেগেটিভ জায়গাগুলোকে আপনাদেরকে পরিত্যাগ করতে হবে। অবশ্যই শনির বীজ মন্ত্র আপনারা পাঠ করুন এবং আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।